নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানালো বিধানসভার মন্ডল কমিটি। 2রা জুন সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আগামী দিনে মুখ্যমন্ত্রী Manik Saha, সেই ঘোষণায় দেওয়া হলো। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা দিলেন কমিটি। সিদ্ধি আশ্রম থেকে বাধারঘাট রেল স্টেশন পর্যন্ত রাস্তা প্রশস্ত করার ব্যাপারে জোর দিয়েছিল প্রশাসন। রাস্তার সমস্ত কাজ খতিয়ে দেখতে এবং কাজের পর্যালোচনা বিষয়ে খোঁজ খবর নিতে অভিযান চালালো আগরতলা পুর নিগম কর্তৃপক্ষ। শুক্রবার শৈলেশ যাদবের নেতৃত্বে এক প্রতিনিধি দল সমস্ত বিষয় খতিয়ে দেখেন, দ্রুত কাজ শেষ হবে বলে আশা ব্যক্ত করেন। বর্ষা মৌসুম চলে এসেছে, ঝড় বৃষ্টির কারণে ব্যাহত হতে পারে রাজ্যে পণ্য এবং জ্বালানি সামগ্রী আনার ক্ষেত্রে। পাশাপাশি যেন কালোবাজারি এবং অধিক মূল্যবৃদ্ধি না হয় সে বিষয়ে শুক্রবার অনুষ্ঠিত হল পর্যালোচনা বৈঠক। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরীর পৌরোহিত্যে বৈঠকে উপস্থিত ছিলেন আধিকারিক সহ ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। রাজ্যের স্বর্ণ ব্যবসায়ী রাধাকৃষ্ণ জুয়েলারির নতুন বছরের শুরুতেই এই প্রতিষ্ঠানের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল অক্ষয় তৃতীয়া উপলক্ষে মেগা লাকি ড্র। শুক্রবার মেগা ড্র লাকি ড্রতে পুরস্কৃত করা হয় তিনজনকে। প্রতিষ্ঠানের কর্ণধার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সারা ভারত কৃষক সভার অনুমোদিত ত্রিপুরা পান সুপারি রাজ্য কমিটি ত্রিপুরার উদ্যোগে শুক্রবার অনুষ্ঠিত হল সাংবাদিক সম্মেলন। মোট 13 দফা দাবি আদায়ের লক্ষ্যে অনুষ্ঠিত হল এই বৈঠক। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের পর পরিস্থিতি স্বাভাবিক হয়েছে জনজীবনে, তবে এখনো স্বাভাবিক হতে পারেনি বিদ্যুৎ পরিষেবা। বিদ্যুৎ দপ্তরের ব্যর্থতা এবং অকর্মণ্যতার কারণে এখনো অন্ধকারে ডুবে রয়েছে রানীর খামার ঝরঝরিয়াস্থিত বিভিন্ন এলাকা। গত 5 দিন ধরে পানীয় জল, মোবাইল পরিষেবা নিতে পারছেন না এলাকার মানুষ। তাই ক্ষিপ্ত এলাকাবাসীদের অভিযোগ, 24 ঘন্টার মধ্যে গোটা এলাকার বিদ্যুৎ স্বাভাবিক না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। গত কয়েকদিন ধরে সমালোচনার ঝড় বইছিল সাধারণ মানুষের মধ্যে। ভেঙে পড়েছে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা, যার কারণে ক্ষত ঘায়ে মলম দিতে পথে নেমেছিল স্বাস্থ্য দপ্তর এবং আগরতলা পুর নিগম। পরিকল্পনা নিল আগরতলা সিটি হাসপাতাল স্থাপনের। এরই মাঝে আবারও আইজিএম হাসপাতালে শিশু চিকিৎসা পরিষেবা নিয়ে উঠল বিস্তার অভিযোগ। হাসপাতালে নেই দক্ষ কর্মী, নেই ড্রেসিং রুম, কোনো চিকিৎসার ব্যবস্থা। প্রশ্নের আঙুল আইজিএম এর দিকে। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালগুলিতে রোগীর চাপ কমাতে এবার অভিনব উদ্যোগ হাতে নিল রাজ্য স্বাস্থ্য দপ্তর। পরিকল্পনা নেওয়া হলো আবারও একটি হাসপাতালের, যার নাম হবে আগরতলা সিটি হাসপাতাল। রাজধানীর কাছারি পট্টিস্থিত আগরতলা পুর নিগমের পুরো অফিস হবে হাসপাতাল। সমস্ত কাজের বিষয় খতিয়ে দেখে সাংবাদিকদের জানালেন কমিশনার শৈলেশ কুমার।
শুক্রবার ছিল বিশ্ব তামাক মুক্ত দিবস। তামাক থেকে দূরে থাকতে গোটা দেশে এবং রাজ্যে নেওয়া হয়েছিল বিশেষ কর্মসূচি। কর্মসূচির অঙ্গ হিসেবে রাজধানী আগরতলায় মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে অনুষ্ঠিত হয় সচেতনতা শিবির। রাস্তার জনগণের মধ্যে বিতরণ করা হয় লিফলেট, পাশাপাশি নেশা থেকে বিরত রাখার আহ্বান কলেজ ছাত্রছাত্রীদের। টি-20 বিশ্বকাপের যুগ্ম আহ্বায়ক ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন মুলুক আগামীকাল থেকে শুরু হচ্ছে আসর। তার আগে ভারতীয় দল পৌঁছে গিয়েছিল আমেরিকায়। আমেরিকায় পৌঁছে অনুশীলন শুরু করেছে রোহিত ব্রিগেড। নিজেদের অভিযান শুরুর আগে তিনটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশের বিরুদ্ধে। 31 মে পালিত হয় বিশ্ব তামাক মুক্ত দিবস। 1987 সাল থেকে গোটা বিশ্বেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা দিবসটি পালন করে আসছে। দিবসের অঙ্গ হিসেবে শুক্রবার আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের উদ্যোগে অনুষ্ঠিত হল সচেতনতামূলক র্যালি। আইজিএম টিচার্স ফোরামের উদ্যোগে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। গোটা দেশের সাথে রাজ্য পালিত হল বিশ্ব তামাক বিরোধী দিবস। এই উপলক্ষে খোয়াই জেলা শাসকের উদ্যোগে এবং স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় অনুষ্ঠিত হল র্যালি। র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিকে বিশ্ব তামাক বিরোধী দিবস উপলক্ষে খোয়াই জেলা শাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় সাংবাদিক বৈঠক। গত বেশ কয়েক মাস ধরে নানা সমস্যায় জর্জরিত রয়েছেন মিড ডে মিলের কর্মীরা। শুধু রাজধানী নয়, প্রতিটি জেলা এবং মহকুমাতে ক্ষোভে ফুঁসছেন প্রত্যেকেই। সুপ্রভা সিপাহীজলা জেলা শিক্ষা আধিকারিকের নিকট 10 দফা দাবি আদায়ের ডেপুটেশন সংঘটিত মিড ডে মিল কর্মীদের। জেলা শিক্ষা আধিকারিক দপ্তরে না থাকায় তারা ডেপুটেশন প্রদান করেন হেড ক্লার্কের কাছে। সাত সকালেই চুরি, এবার ঘটনা বিশালগড় থানা সংলগ্ন নির্মহল স্কুল লাগোয়া উত্তম দেবের বাড়িতে। সাত সকালে চায়ের দোকানে চলে যান উত্তম দেব। গৃহশিক্ষকের বাড়ি থেকে এসে তার কন্যা দেখতে পান সমস্ত ঘর ওলটপালট রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, কিন্তু ততক্ষণে সবকিছু লুট করে নিয়ে গা ঢাকা দিয়েছে চোর। প্যারিস অলিম্পিকের আগে মোটেই ভালো যাচ্ছে না সময় পিভি সিন্ধুর, আবারও হেরে গেলেন তিনি। এবার সিঙ্গাপুর ওপেনের কোয়ার্টার ফাইনালের দৌড় থেকে ছিটকে গেলেন ভারতীয় ব্যাডমিন্টন তারকা পিভি সিন্ধু। ক্যারোলিনা ম্যারিনের কাছে হেরে গেলেন 11-21, 21-11 এবং 22-23 পয়েন্টে। গত কয়েকদিনে ঝড় বৃষ্টিতে নাজেহাল ধলাই জেলার মনুঘাট আরডি ব্লকের অন্তর্গত পশ্চিম মাছলি রিয়াংপাড়া থেকে দেবরায়পাড়া থেকে বেশ কয়েকটি এলাকা বেশ কয়েকবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি, যার কারণে পথ অবরোধ করতে বাধ্য হলেন এলাকার মানুষ। এলাকার মানুষের অবরোধের ফলে ব্যাপক সমস্যার সম্মুখীন পথ চলতে প্রত্যেকেই। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় স্থান করে নেওয়া উদয়পুরের ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো। উদয়পুর পুর পরিষদের উদ্যোগে সংবর্ধনা জ্ঞাপন করলেন পুরপিতা শীতলচন্দ্র মজুমদার। উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি সহ অন্যান্যরা।
রাজ্যের পর্যটন কেন্দ্রগুলিকে সাজিয়ে তুলতে পরিকল্পনা হাতে নিয়েছে রাজ্য সরকার। সেই মোতাবেক উদয়পুরের জগন্নাথ দিঘি ওয়াটারফ্রন্ট ডেভেলপমেন্ট প্রকল্পের কাজ চলছে দ্রুত গতিতে এবং সৌন্দর্যায়ন ও কাজের পরিসংখ্যান খতিয়ে দেখতে সফর করলেন মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়। আগামী 4 জুন লোকসভার ভোট গণনা এবং পশ্চিম ত্রিপুরা ও পূর্ব ত্রিপুরা আসনের ভোট গণনা অনুষ্ঠিত হবে, যার মধ্যে পশ্চিম ত্রিপুরার শান্তিরবাজার বিধানসভা কেন্দ্র, পূর্ব ত্রিপুরার আসনের জোনাইবাড়ি বিধানসভা কেন্দ্রের ভোট গণনা হবে। শান্তিরবাজারে শুক্রবার ভোট গণনা কেন্দ্র পরিদর্শনে গেলেন মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল। সমস্ত বিষয় খতিয়ে দেখলেন নির্বাচনী আধিকারিক সহ জেলা শাসক। আমেরিকাতে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপের লক্ষ্যে 26 মে পৌঁছে গিয়েছিল ভারতীয় দল। ব্যক্তিগত কিছু কারণ দেখিয়ে দলের সাথে যায়নি বিরাট কোহলি। শনিবার থেকে শুরু হচ্ছে আসরের প্রস্তুতি ম্যাচ। বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ শুরুর আগে শুক্রবার ভারতীয় শিবিরে যোগ দিলেন বিরাট কোহলি। আগামী 4 জুন লোকসভা নির্বাচনের ভোট গণনা, প্রতিটি গণনা কেন্দ্রে স্ট্রং রুমে ভোট গণনা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তা নিয়ে চলছে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বৈঠক। শুক্রবার বিলোনিয়া কংগ্রেস ভবনে কংগ্রেসের পর্যালোচনা বৈঠকের আয়োজন। প্রদেশ সভাপতি আশিস সাহা এই বৈঠকে পৌরোহিত্য করেন। ধ্বংস হচ্ছে রাজ্যের বনজ সম্পদ, ভারসাম্য হারিয়ে নষ্ট হচ্ছে পরিবেশ, প্রশাসন রয়েছে নির্বিকার। এরই মধ্যে গোপন খবরের ভিত্তিতে ধর্মনগর মহকুমাধীন কলাছড়া ব্লকের অন্তর্গত হারোয়া 4 নম্বর ওয়ার্ডের হানা দিয়ে আটক হয় বিপুল পরিমাণে সেগুন কাঠ এবং টিম্বার। বন মাফিয়া হিসেবে পরিচিত তাসির আলী ও লালমিয়ার বাড়ি থেকে উদ্ধার হয়েছে চোরাই কাঠগুলো। ধর্মনগর রেঞ্জ অফিসে নিয়ে যাওয়া হয় তাদের। বন দপ্তর সাফল্য পেলেও নানা প্রশ্ন উঠে আসছে বনকর্মীদের ভূমিকা নিয়ে। দুর্ভোগ চরমে কমলপুর মহকুমার অন্তর্গত ভট্টপাড়ায় বৃষ্টির জল এবং ড্রেনের জল বাড়িতে প্রবেশ করায় গভীর সংকটে রয়েছেন মানুষ। বন্ধ রয়েছে রাস্তা দিয়ে যান চলাচল। জনদুর্ভোগ চরম হওয়ার কারণে অবশেষে শুক্রবার সকালে মাছমারা রাস্তা অবরোধ করে এলাকার মানুষ। ঘটনার খবর পেয়ে বিক্ষোভ স্থলে হাজির হন কমলপুর থানার পুলিশ এবং মহকুমা শাসক। গত এক সপ্তাহ ধরে কৈলাসহরের ইছবপুর গ্রাম পঞ্চায়েতে বিদ্যুৎ নেই, যার কারণে প্রায় 5 শতাধিক পরিবার বিদ্যুৎহীন হয়ে পড়েছেন। সমস্যা তৈরি হয়েছে বিশেষ করে পানীয় জলের, যার কারণে ক্ষুব্ধ হয়ে এলাকার প্রমীলা বাহিনী শুক্রবার দুপুরে ইছবপুর গ্রাম পঞ্চায়েতের বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী বেসরকারি সংস্থা সাই কম্পিউটার অফিস ঘেরাও করে। কৈলাসহর মূল শহরে তৈরি হয় যানজট। অভিযোগ রয়েছে কোনো এক অদৃশ্য কারণে বিলোনিয়া মহকুমার চেত্তামারার এসবিআই ব্যাংকের শাখা তুলে নিয়ে যাওয়া হচ্ছে বীরচন্দ্র মনুতে। সেই সাথে বর্তমানে রয়েছেন 5টি পঞ্চায়েতের 9 শতাধিক আমানতকারী, যার কারণে বিলোনিয়া আগরতলা সড়ক অবরোধ করেন আমানতকারীরা। অভিযোগ, চিত্রামারা থেকে বীরচন্দ্র মনুর দূরত্ব অনেকটাই বেশি, যাতায়াতের খরচ হবে আমানতকারীদের অনেক ব্যয় হবে। প্রত্যেক আমানতকারী জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করার আহ্বান জানান এবং সিদ্ধান্ত পরিবর্তনের জন্য জেলাশাসকের হস্তক্ষেপের দাবি করেন।
এখনকার মতো এক নজরে 25-এ পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেট এবং দীপেনের সাথে টকশো দেখতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।